কিরে, তুই রান্না করে এমনি বই রইছিস কে? আমার ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাওন দে। রান্না বান্না করতে পারে না। এই আমার যে ক্ষুধা লাগছে, আমি খামু কি? তোর মাথা চাবাই খামু আমি?
আমি তো রান্না করতে আইছিলাম রান্নাঘরে, কিন্তু আমি শক্তি পাইতেছি না, শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমার পুরা শরীর হাত পা কাঁপতেছে, মাথা ঘুরাইতেছে, আমার মনে হইতেছে আমি পড়ে যাবো। আমি এখানে বসে পড়ছি, মাটি আনতে পুকুরে যাইতে পারবো না।
বাহ বাবা, ভাল লাগছে তোর কথাটা, আমার ভাল লাগছে। তার মানে তুই কইতেছাস ঘরের কাজ আমি করবো, বাইরের কাজ আমি করবো না? তাহলে তুই কি করবি? তুই এক কাজ কর, ঘরে যা, গিয়া নাকে তেল দিয়া শুয়ে পড়। আমি পুকুরে যাই, গিয়ে কাদাটা দাই না, ঘরটা আমি লিপে দিই। হ্যাঁ, খুশি না? এত সুখ সংসার করা, এত সুখ না? যা, তোর কাজটা তুই কর, আমার কাজটা আমার করতে দে।
যান, অশান্তি করেন নাই রাতের বেলা।
না না শোন না, আজকে তোর আমি কোনোভাবে ঘুমাইতে দেবো না। আজকে আমার তোর সময় দেওয়ানি লাগবে, তোর আমি ঘুমাইতে দেবো না।
ছাড়েন তো, ভয় লাগতেছে না?
আমার
ছাড়েন। আমার বিরক্ত লাগতেছে কিন্তু, আমার দম বন্ধ হয়ে যেতেছে। জানি কেন থেকে আমি কি আমার বিরক্ত করলাম, কিন্তু বাইরে চলে যাবো।
ধর মানে ফিলিংসই বুঝো। এভাবে বউর আদর্শ ছাড়া থাকা যায়? হ্যাঁ, কেন যে বিয়ার পর পর বাচ্চা নিতে গেলাম, কেমন লাগে? হ্যাঁ, কি যে করি।
এই তোমার এই কটা থালা বাসন ধুইতে এতক্ষণ লাগে কে? হ্যাঁ, তুমি কি হাঁড়ি পাতিল ধুইতে ঘুমাও নাকি? এই হাঁড়ি পাতিল ধোয়া হইলে এ ধরো এই কাপড় কয়টা কাইচা দিবা, আর এই কাপড় কাচা হইলে হরি কাইটা ভাত বসাইবা, রান্না করবা। আজকে যদি আমার পোলাইয়া দেখে ভাত হয় নাই, তাইলে তোমার অবস্থা শেষ।
আমি কি কোনো মানুষ নাকি মেশিন? কোনটা মনে করতেছেন আপনি আমারে? হ্যাঁ, আপনার মধ্যে কি কোনো বিবেক কাজ করে না? একবার বলতেছেন কাপড় চোপড় ধুতে, একবার বলছেন থালা বাসন ধুতে, আবার লার্কি কাইটা রান্না বান্না করতে। তাহলে আপনি এই বাড়িতে আছেন কিসের জন্য বলতে পারে?
ওয়াল্লাহ, এই বউ দেখি আমার মুখে মুখে কথা কয়। হ্যাঁ, এই তো সুপা খুলছে না, তো সুপা আমি ভাঙ্গা হালামু। হ্যাঁ, আমার পোলারে কইয়া লই, যা যা কাম করছি তারে সব এখন করবি তাড়াতাড়ি।
আমি কোনো কাজই করতে পারবো না। আপনি যদি কোনো কাজ নাই করতে পারেন, আপনার পোলারে কন একটা কাজের লোক রাইখা তারপর কোনো কাজ করায়।
জমিদারের বেটি কাম করতে পারবো না। এই তোর বাপে তো বিয়ার সময় একটা হাঁড়ি পাতিলও দিতে পারে নাই, কই একটা কাজের লোক নিয়ে আইতে পারলি না? ফকিন্নি জি ফকিন্নি, আমার পোলারে কয় কাজের লোক আনতে, কে তোর বাপে একটা কাজের লোক পাঠাই দিতে পারে নাই?
খবরদার আম্মা, আমার বাপ নিয়ে যদি একটা কথা আপনি কইছেন তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
এ কি শুরু করছো তোমরা সকালবেলা? হ্যাঁ, তোমাকে জ্বালায় কি আমি ঠিক মতো ঘুমাইতে পারবো না নাকি? সারাদিন আমি কাজ করি। হ্যাঁ আমার কি হয়েছে কত? ওমা খালি কান্তছো কেন? কি হয়েছে কইবা তো?
বাজান রে, আমি খালি মনে করছি তাড়াতাড়ি রান্না বসাও, এই কথা শুই না বউ আমার বুকে যাইছে তাই কইছে, আজে বাজে কথা কয়ে গালাগালি করছে।
কি?
তুই যদি একটু দেরি করে আইতি তাহলে মনে হয় আমারে মারত।
মিছা কথা কইবেন না আম্মা, একটা মিছা কথা কইবেন না। যদি একটা মিছা কথা কইছেন আল্লাহর গজব পড়বে আপনার উপর। আমি কখন আপনার গালাগালি করছি, কখন আজে বাজে কথা কইছি আমি আপনারে?
দেখছস দেখছস তোর সামনে আমারে গজব দিল বাজান। ও বাজান, তুই যদি আমারে জিন্দা দেখতে চাস তাহলে তুই আমারে ওর বাইরে বাড়ি দিয়ে আয়, নাহলে এই ডাইনি এই ডাইনি আমারে মাইরা ভালাই।
ওই কমজাদের বাচ্চা, তো কত বড় সাহস, তুই আমার সামনে আমার মারি গালি গালাজ করস, আমার সামনে তুই আমার মার উপরে গজব পালাস, গজব তোর উপর আমি পালাবো।
ঠান্ডা করতেছিস কি? এই কান থাবড়া কান কোন ফাটা ফালামু। হ্যাঁ, বৌমার গায়ে হাত তুলতাছিস কে লিগা? হ্যাঁ, বৌমা পোয়াতে তুই জানোস না এই অবস্থা যদি বৌমার গায়ে হাত তুলস পেটের বাচ্চার যদি কোনো ক্ষতি হয়ে যায় তখন কি করবি?
আব্বা, এই বান্দির বাচ্চার কত বড় সাহস, আমার সামনে আমার আম্মার লগে খারাপ ব্যবহার করে, গালি গালাজ করে। তোর কি করস? একটু থাক, আমি আমি ডেকে নিয়ে এসেছি। আম্মা, আম্মা, আব্বা।
আমি তো মা খালি বাচ্চাটা খালাস করতে পারি। বাচ্চা জন্মের সময় যদি কোনো ওষুধপত্র লাগে, কাটা ছিঁড়া লাগে, এগুলা তো মা আমি পারি না। তোমার বাচ্চাটা যদি হাসপাতালে হইতো তাইলে হয়তো ডাক্তাররা বাচ্চাটা বাঁচাইতে পারতো।
আম্মা, আমি না কতবার করে কইলাম আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যান, আমি যাই সহ্য করতে পারতেছিলাম না। আমি আপনার কতবার বলছি আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যান, নিলেন না তো আমার ডাক্তারের কাছে। টাকা পয়সার জন্যই তো নেন নাই। এখন আমার সন্তানটা যে পৃথিবীতে জীবিত হলো না, আমার সন্তান কে ফেরত দেবে? আমি কতবার বলছি আমার দিয়ে এভাবে কাজ করেন না আম্মা, আমার এই শরীরে আমি আর পারতেছি না, আমি আর সহ্য করতে পারতেছি না। আপনারা কেউ আমার কথা শোনেন নাই।
আমি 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 অন্যায় করছি। আমার কি সুন্দর পোলাটার আমি খুন করে বানাইছি। কি করলাম আল্লাহ।